আপনারে আমরা আলাদাভাবে সম্মানই করব। এটা ভাই কোনো ঘোষণা কিছু না, এটা জাস্ট সম্মানই।
ওকে তো।
খালি উনি আসার আগে আমাকে একটু ইনফর্ম করলে হবে।
যে পয়েন্টে কাটেন হিন্দি কিন্তু বি'জিবি ক্যাম্প একের কাছে, উত্তর ক্যাম্প একের কাছে।
হুম হুম।
এটা একটু এখন আবার বি'জিবির লগে আপনাদের যোগাযোগ আছে কিনা এটা হলো
ওটা সমস্যা নেই, ওটা আমি হ্যান্ডেল করবো।
ওটা আমার ফ্রেন্ড আছে, আমার ফ্রেন্ডের এমনি কথা বলছি।
বি'জিবি হ্যান্ডেল করতেছেন না? কারণ হচ্ছে যে হরে কমেন কি আরে ভাই, আমি এই জন্য শিখাই দিচ্ছি সবকিছু।
না, আমার এক বোন আছে হলো, আমার এক বোন আছে হলো,
এক বোন আছে আইবো বি'জিবি, তারপরে কল দেয়াবেন, এগুলো করিয়েন
না ওরে দিয়ে না না, ওইভাবে আমি কন্ট্যাক্ট করে নিবো, ওটা সমস্যা নেই।
মানে পরের বিষয় ধরেন এগুলার সিস্টেম কি, যখন এরা অভিযানে চলে আসে তখন বাবা ছেলে এরা পরিচয় দেয় না, অভিযানে
না, ওইটা এমনি কথা বলা আছে, আমার ফ্রেন্ডের লগে এটা কথা বলা আছে। জি, আপনার কথা রাইট। না না না, রাইট রাইট রাইট,
না, এটা ঠিক আছে।
চলে আসলে তখন আর ইয়া করতে না, আপনি
আপনার কথা রাইট, এটাতে
না, এটা ঠিক আছে ভাই।
যা করার আসার আগে করাইতে
100 আছে। এটা
আয়।
হবে।
ছোট ভাই তো এখনো নতুন এই লাইনে আমি জড়িত আছি আজকে 17-18 বছর, আমি বুঝি।
হ্যাঁ,
না, ঠিক আছে ভাইয়ের কথা।
আপনার কথা রাইট।
এটা ইনস্ট্যান্ট যখন চলে আসবে তখন আর এটা তার দায়িত্ব নেই।
উপস্থিত যখন চলে গেছে তখন কে কখন কার কি লোক ওটা চিনে না, কিলে এরা তো প্রশ্ন সম্মুখীন,
সেনাবাহিনী টহল দেয়, এখন সেনাবাহিনীর বিষয়টা কি করবেন?
কাদের ভাই
ওটা মাথায় আছে।
না, ওটা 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 আমরা হ্যান্ডেল করি ওটা।
সেনাবাহিনী নিজের
সেনাবাহিনী কারণ যেহেতু অলরেডি মাঠে সেনাবাহিনী, আপনাকে সব দিক মাথায় বিবেচনা রাখতে
হম হম, অবশ্যই এটা।
না, আমি আপনাকে বলি, আমরা
হবে। না আমি আপনারে সাপোর্ট দিব বললাম, তো দেখা গেল আপনার বাধা পদে পদে বাধা খাইলেন।
না না না, আপনি খালি জাস্ট
সেনাবাহিনী আমরা কথা বলছি যে তাদের নিজের জমি থেকে নিজে মাটি কাটছে, কোনো সমস্যার কিছু নেই। সেনাবাহিনী যদি
আমি আপনাকে বলি,
আরে এগুন আরো শিয়ানা
আমাকে তো সবকিছু আমি নিজেই নিজের পকেট থেকে তো সব চালানো সম্ভব না।
না, ওটাই
আপনারে আমরা আলাদাভাবে সম্মানই করবো। এটা ভাই কোনো ঘোষণা কিছু না, এটা জাস্ট সম্মানই।
ওকে তো
খালি উনি আসার আগে আমাকে একটু ইনফর্ম করলে হবে। মানে আপনারা যদি ইনফর্ম করে আপনি আমাদেরকে,
না, ইউনো ইনফর্ম করবে, এটা ইউনো তো অন্তত বক্স মাহমুদ আসলে ইনফর্ম করবে না, এটা তো হইতে পারে না। কিন্তু ওই সমস্যা হচ্ছে বি'জিবি নিয়ে চলে আসে অনেক সময়, আপনি পুলিশ নিয়ে আসলে ঠিক আছে, আপনি জানলেন, বি'জিবি নিয়ে চলে আসে। আচ্ছা যাক,
না,
ওইটাও একটু মাথায় আছে,
হুম
ওটা আমাদের মাথায় আছে। আপনি খালি জাস্ট আপনারা যদি কল দেয় যে কাদের ভাই আমি এই জায়গায় আসতেছি,
রাখছি আমরা।
হুম,
আপনি একটু থাকেন, তখন আপনি একটু জিনিসটা।
আচ্ছা ইনশাল্লাহ চালান, আল্লাহ ভরসা।
ওই ভাই নাম্বারটা একটু।
আমি আপনার নাম্বার আছে, আমি
আমারটা একটু কষ্ট করে রাখেন, বেশিরভাগ তো এত ব্যস্ত।
আচ্ছা বলেন। 01 01612 977 212।
আপনিটা বলেন। 612 977 212। আমি দিছি ভাইয়া,
আচ্ছা ভাইয়ের নাম হলো, সলিয়ে দিয়ে আমি সেভ করলাম। তো ঠিক আছে ইনশাল্লাহ, তারপরে কাজ করেন হলো ইয়া করবেন আর কি, যতটুকু সাবধানতা প্রাইভেসি মেনটেন করা যায়।
বুঝলেন?